দশ বছর আগে ডিলিট হওয়া ফোন নাম্বার কীভাবে খুঁজে বের করবেন, চলুন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিই।
সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপটা আপডেট দিয়ে রাখলে সবথেকে ভালো হয়। আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। এরপর কর্নারে উপরের দিকে লক্ষ্য করে দেখুন, আমি তীর চিহ্নতে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সিম্পলি এইখানে একটা টাচ করে দিবেন। এবার একটু উপরের দিকে যাবেন। এইখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির পরে সিম্পলি একটা টাচ করে দিবেন। এরপরে এখানে দেখুন সেটিং নামে একটা অপশন আছে, সেটিং এর পরে এটা টাচ করলাম। এরপরে দেখুন এখানে password and security, password and সিকিউরিটির পরে এটা টাচ করবেন। এরপরে নিচেই দেখুন your information and permission, এইখানে এটা টাচ করে দিবেন। এরপর দেখুন প্রথম যে অপশনটা আছে অ্যাক্সেস your information, এইখানে এটা টাচ করে দিবেন। এবার আমি একটু উপরের দিকে যাব। তো এইখান থেকে দেখুন পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে। তো জাস্ট আমি তীর চিহ্নতে দেখিয়ে দিচ্ছি, এই পার্সোনাল ইনফরমেশন পর একটা টাচ করে দিবেন। এরপর একটু উপরের দিকে যাবেন। এরপর নিচেই দেখুন your address book, এই অপশনটা আপনারা মোবাইলে খুঁজে বের করবেন। Your address বুকের পরে একটা টাচ করে দিবেন। তো এইখানে দেখুন আমার একশো পঞ্চান্নটা নম্বর কিন্তু আমি আর সেভ করা ছিল, এই নম্বরগুলো কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তো এই নম্বরগুলো কিন্তু আমি দেখুন এখানে কিন্তু সব নম্বরগুলো কিন্তু এখান থেকে শো করতেছে। আপনি চাইলে নাম্বারগুলো দেখতেও পারেন, যার কারণে আপনি যে কোনো নম্বরের উপর একটা টাচ করবেন। টাচ করার পর দেখুন এখানে নম্বরটা কিন্তু সুন্দরভাবে শো করতেছে। তো এখানে একটু ব্যাকে আসলাম, আবার অ্যাড্রেস বুকে প্রবেশ করলাম। তো এইখানে দেখুন আমার অসংখ্য নম্বর, প্রায় একশো পঞ্চান্নটা নম্বর কিন্তু ডিলিট হয়ে গেছিলো। সেই নম্বরগুলো কিন্তু আমি এখান থেকে ফেসবুকের মাধ্যমে ফিরিয়ে ফেলাম। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওটি দেখে অনেকেরই উপকারে আসবে।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক সময় কিন্তু বিভিন্ন কারণে আমাদের ফোন নাম্বারগুলো কিন্তু ডিলিট হয়ে যায়। তো সেই ডিলিট হওয়ার নাম্বারগুলো কীভাবে যে ফিরিয়ে আনতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু সেই প্রসেসটা দেখিয়েছি যে আপনার পাঁচ বছর হোক বা দশ বছর হোক যদি নাম্বারটা যদি ডিলিট হয়ে যায় আর আপনার যদি সেই সময় যদি পুরাতন ফেসবুক আইডি থাকে, আপনি অবশ্যই আপনার ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু নাম্বারগুলো ফিরিয়ে আনতে পারবেন। আমি কিন্তু সেটা প্রমাণও পাইছি। আমার এমন কিছু নাম্বার ছিল যে নাম্বারগুলো কিন্তু আমি পাঁচ বছর আগে কিন্তু ডিলিট করে দিয়েছিলাম। সেই নাম্বারগুলো কিন্তু আমি আমার your address বুকে কিন্তু আমি সেই নাম্বারগুলো পেয়েছি। আপনারাও কিন্তু আপনাদের ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু পাঁচ বছর আগে বা দশ বছর আগে ডিলিট হওয়া ফোন নাম্বারগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। যখন প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন, অনেক মানুষের কিন্তু উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।